গুড আফটারনুন রাধা রাধে বন্ধুরা, আমরা এসে গেছি রাধারানী সংসারে। তোমাদের গোপাল সোনাকে দর্শন করো, দর্শন করো রায়কিশোরীকে, দর্শন করো পুরীধামে জগন্নাথ দেব, বলভদ্র দেব, সুভদ্রা দেবী ঠাকুরানী, সুদর্শন চক্রকে দর্শন করো, বৃন্দাবন ধামের রাধারমন লাল রাধারানীকে দর্শন করো, নবদ্বীপ ধামের গৌর বিষ্ণুপ্রিয়া দেবী ঠাকুরানীকে দর্শন করো, বৈকুণ্ঠ ধামের লক্ষ্মী নারায়ণকে। এবার ভগবানের ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভগবানের উদ্দেশ্যে সকলের হয়ে এক অনন্ত কোটি প্রণাম। ভগবানের কাছে প্রার্থনা, ভগবান যেন আমাদের সকলকে আশীর্বাদ করুন, যেন আমরা সকলে শারীরিক মানসিক সপরিবারে ভালো থাকি এবং ভক্তিময় জীবনযাপন করতে পারি, ভগবানের কৃপা লাভ করতে পারি। সবাই ভালো থেকো। রাধে রাধে।